উত্তর দমদম পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডে নাগরিক পরিষেবার আরও এক বড় উদ্যোগ। এলাকাবাসীর দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার সমাধানে বড় পদক্ষেপ নিল প্রশাসন। বিধায়ক ও রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের আন্তরিক প্রচেষ্টায় KMDA-র উদ্যোগে নতুন জল সরবরাহ পাইপলাইন স্থাপনের কাজ সম্পন্ন হয়েছে। এর ফলে ২১ নম্বর ওয়ার্ডের বহু পরিবার এবার নিয়মিত ও পরিষ্কার পানীয় জলের সুবিধা পাবেন বলে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে ২৭শে জানুয়ারি। দুর্গানগর পাঠাগার গ্রাউন্ড। উদ্বোধন করবেন শ্রী বিমান বিশ্বাস। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তর দমদম পৌরসভার প্রতিনিধিবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন অঞ্জনা বসু ও অনুষ্ঠানের পরিচালনায় রয়েছেন দীপক কান্তি বসু। সেই দৃশ্যই তুলে ধরা হয়েছে News Bangla TV চ্যানেলের পর্দায়।
না, KMDA এখানে কয়েকটি ওয়ার্ডে KMDA থেকে জল দেয়, যার মধ্যে ২১ নম্বর একটা। তো সেখানে একটা জলের সমস্যা কিছু জায়গায় ছিল, সেটার একটা পাম্প এখানে বসিয়ে সেই সমস্যার সমাধান এটা করা হলো। ২১ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং এই উত্তর দমদমের পৌর প্রধান তারা বিশেষ উদ্যোগ নিয়েছে। সঙ্গে তো আমাদের এখানকার মানুষজন রয়েছেন যারা বাসিন্দা, এবং জলের সংকট যাতে না হয় সেই দিকে লক্ষ্য রেখেই এটা করা। বাকি জায়গায় জল পৌরসভা খুব ভালোভাবে তাদের যে কাজটা সেটা করে, এবং এখানে একটা ১৫৬ কোটি টাকার ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট WTP, সেটাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে সেই কাজটা চলছে এবং প্রায় সম্পন্ন। সুতরাং ঘরে ঘরে জল যে অঙ্গীকার আমরা করেছিলাম সেই অঙ্গীকার অবশ্যই পালন করার দায়িত্ব যেটা, সেটাও আমরা করছি।
মানুষ জল পাচ্ছিল, কোনো কোনো সময় একটু কম পাচ্ছিল জল, পানীয় জল। তা মানুষ যাতে আরও জল বেশি করে পেতে পারে এবং কোনো আমরা জায়গায় ত্রুটি রাখিনি কোনো কিছুরই, তো এই জলটা যাতে পর্যাপ্ত পরিমাণে পেতে পারে এর জন্যে আমাদের বিধায়ক এখানকার যিনি চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া এবং যিনি পৌরপ্রধান সম্মানীয় বিধান বিশ্বাস মহাশয় তার ব্যবস্থা করেছেন এবং আমাদের পৌরমাতা অঞ্জনা বসু সার্বিক ব্যবস্থা করেছে মানুষ যাতে পায়।
কিভাবে পালন করলেন আপনাদের ওয়ার্ডের তরফ থেকে?
বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব সংগঠন, ওয়ার্ড কমিটি, বাজার, ব্যবসায়ী সমিতি, সব জায়গায় দেশের ৭৭তম জন্মদিন আমরা পালন করেছি এবং এতে মানুষ অভূতপূর্ব খুশি হয়েছেন। প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা উপস্থিত থেকে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, আমাদের রাজ্যের বর্তমান পরিস্থিতি আমরা তুলে ধরতে পেরেছি। এই জন্যে আমরা মানুষ আমাদের থেকে পেয়ে খুশি।
না, চাপের কিছু নেই। চাপে যদি কেউ থেকে থাকে তাহলে অধিকারী পরিবারের ছেলে, উনি চাপে আছেন। এলাকার মানুষ যারা আছেন তারা তো দেখতে পাচ্ছেন যে যাদের নাম ছিল তাদের নাম বাদ হয়ে যাচ্ছে, যারা সাধারণ লোক তাদের নানা রকমভাবে লাঞ্ছনা করা হচ্ছে। আমি কি খাবো, আজকে ব্রিগেডে গীতা পাঠ হলো, তার মধ্যে চিকেন প্যাটিস যিনি বিক্রি করেছে, যার ব্যবসা প্যাটিস বিক্রি করার, তাকে প্রায় মরণাপন্ন করে তোলা। অতএব চাপে যদি কিছু লোক কোনো জায়গায় পড়ে থাকে তাহলে ভারতীয় জনতা পার্টি এবং শিশিরবাবুর ছেলে মেজ খোকা, তিনি চাপে পড়েছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী। আমার ওয়ার্ড না, সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষ যেভাবে এখানে এসআইআর হিয়ারিং করছে এবং তারপরেও আবার লজিক্যাল ডিসপেন্সারি করছে, এই অসুবিধার জন্য সাধারণ মানুষ খুব হতাশ হচ্ছে এবং তাদের মূল্যবান সময় নষ্ট হচ্ছে। যারা একবার হিয়ারিংয়ের সাক্ষী দিয়ে বাইরে চলে গেছে কাজে, আউট অফ বেঙ্গল অথবা আউট অফ ইন্ডিয়া, তাদের ক্ষেত্রে, তাদের পরিবারের ক্ষেত্রে দুর্ভোগের শেষ নেই। এবং সাধারণ মানুষকে তারা যে প্রেশার দিচ্ছে, এর উত্তর 2026-এ বিজেপি ভালো করে পাবে। না, অবশ্যই উন্নয়ন করবে। বাংলার মানুষ তো এটা বিশ্বাস করে যে উন্নয়নের সঙ্গে থাকবেন। মানুষ আগে লক্ষ্মীর ভাণ্ডার দেখেননি, আগে এত বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, তারপরে স্বাস্থ্যসাথীর কার্ড, এগুলি তো মানুষ দেখেননি, এবার তো দেখছেন। এবার মানুষ তার বুদ্ধি বিবেচনা, মানুষ যাতে ভালো থাকে তার জন্য করবেন, এই আশা আমরা বাংলার মানুষের কাছে আমরা আশা করি। উন্নয়ন যখন হচ্ছে তার প্রচার তো আমরা করিনি, মানুষ উন্নয়নের কথা বলছেন, আমরা চেষ্টা করছি উন্নয়ন করার। তার একটা যে মানুষকে জানানো যেটা আমরা হচ্ছে এইভাবে হলো, যেমন আজকের KMDA পাম্পটি KMDA আধিকারিকরা করেছেন, চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় বিধায়ক এখানকার, তিনি যে লিখে দিয়েছেন এবং আমাদের পৌরপ্রধান যে নোট দিয়েছে, তারপরে এটা উদ্বোধন হলো বা এটা তৈরি হলো। তা মানুষকে তো আমাদের জানাতে হবে যে আপনি জলটা খুব ব্যবহার করবেন, কিন্তু যাতে ফেরুলগুলি ফেটে না যায় এর জন্য আমাদের বলা। ওয়ার্ডের মানুষ জল নর্মালি পাচ্ছিলেন, কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণে যাতে গ্রীষ্মকাল আসছে, বর্তমান শীতকাল প্রায় শেষের মুখে, সেই জন্যে আমরা মানুষের প্রতিটি ঘরে নাগরিকদের কাছে আরও যাতে জল পৌঁছে দিতে পারি ঘরে ঘরে, সেই জন্যে আমরা এই ব্যবস্থা করলাম।
আসছে মূলত কোথা থেকে?
এই জলটা মাটির তল থেকে তুলে মানুষকে সাপ্লাই দিচ্ছে, যেটা প্রত্যেকটি নাগরিক খুব খুশি যে মাটির জল থেকে ডিপ টিউবওয়েলের মাধ্যমে তুলে KMDA এই জলের পাম্পটি নতুন করে নির্মাণ করলো। গত 1.5 মাস আগে শুরু হয়েছিল, আজকে সম্পন্ন হলো।
আবেদন।
দেখো, শুভ উদ্বোধন বা আবেদন নিয়ে বার্তা এইটাই যে এই যে এরা যে জলটা পাবে বা আমরা জলটা দিতে পেরেছি, আমাদের কাছে মানে সেটা অনেক বড়। ওরা কতটা পেয়েছে জানি না, আমাদের পাওয়া, আমরা খুব খুশি, খুব খুব যে ওরা জলটা পাচ্ছে। জল তো পেতই, ওদের আরও চাই জল, সে যে পাচ্ছে বা পাবে এটা আমি আনন্দিত। অনেক বড় ওয়ার্ড, আমরা মানে যথেষ্ট পরিমাণ পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করি বা রাখি, আমরা পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করি। ওরা যেভাবে যা বলছে আমরা তাই করছি, সেভাবেই সব কাজ করব, সেভাবেই রাখবো। আমরা যতটা পারবো উন্নত করার চেষ্টা করব।
সর্বশেষ বলব।
দেখো, বার্তা বলতে তো জনগণ বুঝতেই পারছে, এর থেকে আর কি বলবো। 26-এর আগে যেসব হচ্ছে এসআই নিয়ে, এটা আর কি বলবো, আমরা বলবো না, ওরা বলবে, ওরা দেবে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.